নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মুহূর্তের ডক্টর প্রেসক্রিপশনের আরও একটি পর্ব। আমরা ভীষণভাবে বর্তমান সময়ে আশাবাদী যে কোথাও একটা গিয়ে যে চিকিৎসা পদ্ধতি বা রোগ নির্ণয় পদ্ধতি উন্নত মানের হচ্ছে, সেই উন্নত মানের চিকিৎসা পদ্ধতি আমাদের প্রত্যেকের কাছে এসে পৌঁছবে। কিন্তু এইখানেই একটা প্রশ্ন চিহ্ন থেকে যায়, আমরা প্রত্যেকেই কি সেই পরিষেবা সমানভাবে পাই? বা ধরুন কোনো প্রত্যন্ত গ্রামের একজন বিশেষজ্ঞ হয়ে উঠছেন এবং তার পরবর্তীতে সেই গ্রামের টানে কি তিনি আবার ফিরে আসেন সেই একই জায়গায়, তার ভূমিতে? আজকে এই বিষয়টা দিয়ে এই কারণে শুরু করলাম, আমরা আজকে এই পর্বে যার সঙ্গে পথ চলব তিনি আমাদের প্রত্যেকের কাছে একজন ইন্সপিরেশন। কারণ শুধুমাত্র তিনি যে তার যে বিশেষজ্ঞ বা তার যে এক্সপার্টিস তার ফিল্ডে, তাতে তিনি আমাদের প্রত্যেকের কোথাও একটা গিয়ে সেবা করছেন বা পরিষেবা দিচ্ছেন তা শুধু নয়, মানুষের কথা মাথায় রেখে যথেষ্ট রিজনেবল রেটসে যতটা সম্ভব পরিষেবা দেওয়া যায়, একেবারে আমরা বলতে পারি সেই বিষয়টা কিন্তু মাথায় রেখে এগিয়ে চলেছেন। আজকে নতুন বছর যেহেতু আমরা শুরু করছি, নতুন বছরে এমন একজন মানুষের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেবো, তারপর প্রসঙ্গে আসবো এবং কথা সূত্রে আপনাদেরকে জানিয়ে দেবো যে আমরা এই মুহূর্তে যে পৌঁছে গিয়েছি বসিরহাটে, সেই বসিরহাটের বাসিন্দা কিভাবে প্রত্যেকটা মানুষ এখানকার প্রত্যেকটা মানুষের জন্য মাসিহা হয়ে গেছে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিশিষ্ট general surgeon doctor Partha Pratim Mondal. আগে ওনাকে স্বাগত জানিয়ে নিই। নমস্কার স্যার।
নমস্কার।
একদম স্যার, শুরুতেই যেটা দিয়ে শুরু করলাম যে সাধারণত আমরা যেটা দেখে থাকি যে যখন কোনো মানুষ একটা নির্দিষ্ট জায়গা, প্রত্যন্ত গ্রাম হোক বা যে কোনো জায়গা থেকে শুরু করছেন, তারপর এখন বর্তমানে আমরা যতটা কমার্শিয়ালাইজড হয়ে গেছি, আমাদের মাইন্ডসেট যতটা ক্যাপিটালাইজড হয়ে গেছে, আমরা আর ফিরে তাকাই না। তো সেই জায়গা থেকে আপনার শুরুটা বসিরহাট দিয়ে একদম স্কুলিং থেকে শুরু করে এমবিবিএস পরবর্তীতে উত্তীর্ণ হয়ে আবার গ্রামে ফিরে আসা, এই বিষয়টা দিয়ে যদি একটু শুরু করি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমি একদম গ্রামের ছেলে, মানে গ্রাম বলতে যেটা বোঝায় গ্রাম বাংলা, যেখানে কারেন্ট ছিল না, মাটির রাস্তা, মানে টিমটিমে ল্যাম্প, তার নিচে পড়াশুনো। তো সেরকম জায়গা দিয়ে উঠে আসা। বসিরহাট হাই স্কুল আমার নিজের স্কুল, সেখানের হোস্টেল থেকে আমার পড়াশুনো। তারপরে এখান থেকে হাই সেকেন্ডারি, এন্ট্রান্স, তারপরে এমবিবিএস, মাস্টার ডিগ্রি, অ্যান্ড এইভাবে পথ চলা শুরু। তো আমার যেখানে জন্ম, আমার মানে বলতে মানে ভালো লাগে হোক বা খারাপ লাগা হোক, যেখানে আমার জন্ম সেই জায়গায় এখনও পর্যন্ত এই জেনারেশনের ছেলেরা ডাক্তার হবে এই স্বপ্নটা দেখে না। মানে এখনও পর্যন্ত তারা যে ডাক্তার হতে পারবে দূরের কথা, ডাক্তার হব যে স্বপ্নটা দেখে না। তো নাইনটিন নাইনটি সেভেনে আমি যখন পাস আউট করি, তখন আমি আমার গ্রামের সেই স্বপ্নটা প্রথম পূরণ করি এবং বাবা মায়ের আশীর্বাদে সেটা আমার একটা বড় পাওয়া আর কি।
একদম। এবং আমাদের প্রত্যেকের কাছে এটা আমি যেটা শুরুতেই বলছিলাম যে একটা ইন্সপিরেশন বটে, কারণ আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বসিরহাটে এবং আমাদের সঙ্গে ডক্টর মণ্ডল রয়েছেন বটে, কিন্তু এই যে প্রত্যেকটা ঘরে ঘরে বিভিন্ন ধরনের সমস্যা অর্থাৎ পেন, এবং সেই পেন থেকে আমাদের প্রত্যেককে রেহাই দেওয়া এবং মুক্তি দেওয়া অর্থাৎ পেন রিলিফ করা, এই প্রসঙ্গটা এই কারণে বললাম কারণ স্যার কিন্তু নিজের জীবনে যতগুলো ধাপ উত্তীর্ণ হয়ে আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছেন পেন রিলিফ সেন্টারে, তিনি নিজের মতো করে একেবারে শুধুমাত্র গ্রামের মানুষ যারা রয়েছে বা এখানকার অঞ্চলের যে মানুষ রয়েছে, যেমনটা উনি বললেন যে নিজের জায়গা, সেই নিজের জায়গায় পরিষেবা দিচ্ছেন। স্যার, এই প্রসঙ্গেও যদি একটু আসা যায়।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, মানে খুব সোজাভাবে বললে আমি যদি আজকে কলকাতাতে থাকতেই পারতাম, কলকাতাতে আমার সবই আছে মোটামুটি, কলকাতার কলেজেই আমি প্রফেসর, তো আমি কলকাতাতে পার্মানেন্টলিই থাকতে পারতাম। কিন্তু যেহেতু আমার একটা নাড়ির টান আছে সুদূর গ্রামের মানুষের প্রতি, একটা দায়বদ্ধতাও আছে রাদার, তো তাদের জন্যে আমাকে আসতে হয়। এখানে আসি, কিছু পরিষেবা দিই, মানে খুবই কম খরচায় একটা পরিষেবা দিই। তাতেও দেখা গেছে যে বিভিন্ন জায়গায় ধরুন আমি একটা দোকানে বা কোনো চেম্বারে যদি বসি, তাদের কিছু ডিম্যান্ডস থাকে, যদি কোনো ল্যাবে বসি তাদের কিছু ডিম্যান্ডস থাকে, যার ফলে আমার কিছু বাধ্যবাধকতা থেকে যায় তাদের একটু লাভ দেখানোর। তো আমি সেইগুলোকে অ্যাভয়েড করার জন্য নিজের একটা সেন্টার, ছোট্ট করে একটা সেন্টার তৈরি করার চেষ্টা করছি, যার নাম দিয়েছি pain relief, to relieve the pain. একদম প্রত্যন্ত মানুষের জন্যে খুবই কম খরচায়, বলতে গেলে মানে পাড়া পারে পারে যেন মানুষগুলো, সেরকমভাবেই আমি এটাকে চেষ্টা তৈরি করার চেষ্টা করছি আর কি।
একেবারে এ মুহূর্তে আপনাদের প্রত্যেকের মনে প্রশ্নটা আসতে পারে যে এই যে পেন রিলিফ কথাটা আমরা শুনলাম, এখানে কি কি পরিষেবা আপনারা পেতে পারেন বা আমরা পেতে পারি? স্যার রয়েছেন, স্যারের কাছ থেকে সরাসরি জেনে নেব।
এখানে তো পলিক্লিনিক্স আছে আমাদের, মানে আমি ছাড়াও আরও অনেক ডক্টররা বসেন, আমার বন্ধুরা আসে মাঝে মাঝে, বা গাইনোকোলজিস্ট থেকে শুরু করে হার্টের ডক্টর থেকে শুরু করে একজন ক্যান্সার বিশেষজ্ঞ আসেন। ওরা হয়তো পনেরো দিন বা এক মাস এরকম অন অ্যাপয়েন্টমেন্টে আসেন। তারাও খুব কম পয়সাতে আমার মুখের দিকে তাকিয়ে তারা পরিষেবা দেয়, কলকাতা দিয়ে আসে সবাই। আর আমরা খুব কম খরচায় একটা ল্যাবরেটরি করি, যেখানে খুবই কম খরচায় তাদের ব্লাড টেস্ট বা বাকি ইসিজি, বাকি টেস্টগুলো যেগুলো করা সম্ভব সেগুলো আমরা করার চেষ্টা করি। এবং আমরা মানে বাজারে যেমন চলে সেইভাবেই আমরা উন্নত মানের ওষুধ সেগুলো পরিষেবা করি এখান থেকে।
একবার প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকছেন ডক্টরসরা?
আমার পক্ষে তো সব দিন আসা সম্ভব হয় না, অন্য ডক্টররা বসেন। মোটামুটি সপ্তাহে ছ দিনই খোলা থাকে সেন্টারটা।
একেবারে, মানে বুঝতেই পারছেন যে এই যে আমি শুরুতেই বললাম যে নানান ধরনের সমস্যা আমাদের প্রত্যেকের বাড়িতে বাসা বাঁধছে, প্রত্যেকের শরীরের দিকে বাসা বাঁধছে, সেই জায়গা থেকে পেন রিলিফ যে সেন্টার, যে প্রতিষ্ঠান, সেই পেন রিলিফ প্রতিষ্ঠান কিন্তু আপনাদের যে কোনো ব্যথা, যে কোনো বেদনা এবং যে কোনো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। সেই জন্যই কোথাও একটা গিয়ে এই পেন রিলিফ সেন্টারের যে আকাঙ্ক্ষা এবং স্যারের যে আকাঙ্ক্ষা, আজকে আমরা পেয়ে গিয়েছিলাম জেনারেল সার্জন ডক্টর পার্থ প্রতিম মণ্ডলকে, এবং অনেকটা সময় স্যারের মানে ব্যস্ত জীবন থেকে বেশ খানিকটা সময় আমরা লেন্ড করে নিলাম, ধার করে নিলাম আপনাদের প্রত্যেককে এ বিষয়টা জানান দেওয়ার জন্য যে কোথাও একটা গিয়ে এই যে পেন রিলিফ সেন্টার, এই প্রতিষ্ঠান কিন্তু আপনাদের প্রতিষ্ঠান, এবং স্যার নিজেই নিজের কথার মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরলেন যে তিনি কোথাও একটা গিয়ে দায়বদ্ধ শুধুমাত্র আপনাদের প্রতি নয়, নিজের সমাজের প্রতি, এবং স্বাস্থ্যের যে কেন্দ্র, স্বাস্থ্যের স্বাস্থ্যের যে বিষয়, এই বিষয়টার বোধহয় কোথাও একটা গিয়ে সূত্র এবং বেসটা মানে ফাউন্ডেশনটাই বোধহয় এটা, তাই না স্যার? মানে কমিউনিটিকে সার্ভ করা।
একদম, একদম। কমিউনিটিকে সার্ভ করাটা মানে আমার একটা দায়বদ্ধতার মধ্যেই পড়ে। আমি একসময় পোস্টিং ছিলাম আরজি করে, দেখতাম মুহুর্মুহু পেশেন্ট মানে গিয়ে সব আমার কাছেই গিয়ে হাজির হতো। মানে তখন আমি আরজি করে মেডিকেল অফিসার ছিলাম। তো দেখা যাচ্ছে কি আমি তো সব ডিপার্টমেন্টের দায়িত্ব নিতাম, আমি সার্জারি ডিপার্টমেন্টে ছিলাম। দেখা যাচ্ছে কার্ডিওলজি বলে স্যার একটু চলুন দেখিয়ে দেবেন, বা দেখা যাচ্ছে অন্য কোনো ডিপার্টমেন্ট। এবার রেগুলার প্রত্যেক পেশেন্টকে সবার সাথে নিয়ে যাওয়াটা আমার পক্ষে সম্ভব ছিল না। তখন আমি ঠিক করেছিলাম বসিরহাটে যদি আমি ডাক্তারদের নিয়ে যাই, ডক্টররা যদি বসিরহাটেই যায়, তাহলে সেই পরিষেবাটা বসিরহাটেই হয়ে যাবে, এটা কম পয়সায়। কারণ গ্রামের মানুষ এখান থেকে ট্রেনে করে ওই ভিড় ট্রেনে করে আরজি করে যাওয়াটা খুব কষ্টকর ছিল। মানে এখনও যায়, যায় না তা নয়, এখনও যায়, কিন্তু সেটা যদি আমি এখানে অ্যাভেল করাতে পারি সেটা আমার মনে হয় অনেকটা বেটার।
একদম, মানে সব থেকে বড় কথা হচ্ছে সঠিক সময়ে চিকিৎসা করাটা অত্যন্ত প্রয়োজনীয়। এবং স্যারকে পেয়ে একটা জিনিস কিন্তু আরও একবার আমরা তুলে ধরতে পারলাম যে চিকিৎসার ক্ষেত্রে দেরি করা মানে সময়টা একটা বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, এবং সময়টা নষ্ট না করে লোকালাইজডভাবে কিন্তু আপনারা পরিষেবা পেয়ে যেতে পারেন আপনার জায়গায়, এবং সেই মানে দিকটা কিন্তু কোথাও একটা গিয়ে পেন রিলিফ যে সেন্টার, যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান বারংবার আপনাদের সামনে একটা উদাহরণ তুলে ধরছে, এবং সেই উদাহরণের আমরাও একটা অংশ হয়ে উঠছি আস্তে আস্তে।
একদম, একদম।
এবং আজকে অনেকটা সময় আমরা স্যারের কাছ থেকে পেয়ে গেলাম, কিন্তু আপনাদের একেবারেই ভুলে গেলে চলবে না যে এই যে প্রসঙ্গটা নিয়ে আমরা আজকে আলোচনা করলাম স্যারের সঙ্গে, যে পেন রিলিফ সেন্টার বসিরহাটে অন্যতম একটি সেন্টার যেখানে নানান ধরনের পরিষেবা আপনারা পাচ্ছেন, এবং শুধুমাত্র পাচ্ছেন তা নয়, ভীষণ রিজনেবল রেটসে পাচ্ছেন, এবং সঠিক সময় সঠিক যে বিষয়গুলো সেগুলোকে একত্রিত করে আমাদের প্রত্যেকের এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু তার জন্য প্রয়োজন সচেতনতা। আপনাদেরকে সচেতন করা আমাদের এই পর্বের মূল লক্ষ্য ছিল, কারণ আমরা প্রত্যেকেই জানি, আপনারাও যারা এই পর্বে নজর রাখছেন বা এই একাধিক পর্বে নজর রেখেছেন তারা প্রত্যেকেই জানেন যে আমরা যে বিষয়টাকে মাথায় রেখে চলি এবং যে বিষয়টা একের পর এক পর্বতে আপনাদের সামনে তুলে ধরি যে আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা বলতেই পারি সচেতনতাই আমাদের স্বাস্থ্য, যদি আমরা সেটাকে সেই বিষয়টাকে মাথায় রেখে চলতে পারি। সুতরাং আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় এবং লোকালাইজড জায়গা, আমরা একটু আলোচনার মধ্যে দিয়ে এই বিষয়টা তুলে ধরতে পারলাম যে স্যার প্রাক্তনভাবে কিন্তু মেডিকেল অফিসার ছিলেন, সাগর দত্ত মেডিকেল কলেজের আরজিকরের মেডিকেল অফিসার ছিলেন, এখন বর্তমানে প্রফেসর আপনি assistant professor Sagar Dutta medical কলেজের, এখন অবশ্য প্রফেসর অবশ্যই, সেই জায়গা থেকে এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কিন্তু এই যে প্রতিষ্ঠান পেন রিলিফ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে সঙ্গে নিন। এবং শুধুমাত্র বসিরহাট বলবো না, দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে আসছেন এই ধরনের পরিষেবা পেতে, আপনারাও কিন্তু তাদের মধ্যে একজন হয়ে উঠতে পারেন। আজকের মতো অনেক অনেক ধন্যবাদ স্যার এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
নমস্কার।
প্রত্যেক দর্শক বন্ধুদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।